আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। HSC ICT-র অষ্টমতম ক্লাসে আপনাদের অনেক স্বাগতম। চলুন শুরু করি আজকে কিভাবে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল ও ডেসিমেলে যোগ করা যায়। অনেক বেশি অঙ্ক থাকলেও কিভাবে যোগ করা যায়। ছোট অঙ্ক থাকলে তো আমরা এমনিতেই পারি হয়তো বা, যে বাইনারিতে 1 1কে যোগ করলে 1 0 হয়, আবার তিনটা 1 1 যোগ 1 যোগ 1 যোগ করলে কি কি হয়, 11 হয় বা 11 হয় বা 1 1 হয়, তাই না? এটা তো জানি। তো আমরা একটু নতুন নিয়মে শিখি, তাহলে বুঝবো যে কিভাবে বাইনারি যোগ, অক্টাল যোগ, হেক্সাডেসিমাল যোগ এগুলা করা যায়। আপনারা অবশ্যই এই ক্লাসটা অনেক বেশি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আর জীবনেও এই ক্লাস কখনো আপনাদের মন থেকে ভুলে যাবেন না এবং আপনারা সব অঙ্কগুলো পারবেন। ঠিক আছে, চলেন শুরু করি। প্রথমে আমরা যে অঙ্কটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাইনারি যোগ। বাইনারির ভিত্তি কত আমরা জানি? বাইনারি ভিত্তি 2 না? কি কি? 0 এবং 1, 0 আর 1, এইটা তো জানি, তাই না? তো আমরা করব কি, যতগুলো অঙ্ক থাকবে না এইটা থেকে এটা যোগ করব। যতগুলো অঙ্ক থাকবে যে 1 1 2 হয় বা 1 1 আর 1, তিনটা 1 যোগ করলে কত হয়, 3 হয়। এই 3 থেকে আমরা কি করব, তখন এই ভিত্তি যেটা আছে এটা বাদ দেব। ঠিক আছে, তো চলুন বাদ দিই, কিভাবে করা লাগে করি। আমরা দেখতে পাচ্ছি এখানে 0 0, তার মানে এটার তো কোনো দাম নাই। এই 1 আছে আর এই 1 আছে, 1 একে কত হয় আমরা জানি, 1 একে কত হয়, 2 হয়। আমাদের বাইনারির ভিত্তি কত, 2। তাহলে 2 থেকে 2 বাদ দিলে কত হয়, 0 হয়। সেটা আমরা লিখব। কয়বার ভিত্তি দিয়ে বাদ দিছি, একবার না, মানে ভিত্তি তো একটাই, মানে একবার বাদ দিলাম না, ওই জন্য আমাদের এই হাতের এক কোথায় চলে যাবে, এখানে চলে আসবে। এটা আমরা লিখবো না মনে মনে, কিন্তু আমি বোঝানোর ক্ষেত্রে এখানে আমি লিখে দিচ্ছি। তাহলে এখানে কয়টা আবার এক হইলো দেখেন তো, 1 2 3 4, চারটা এক হইলো না? তাহলে আমাদের এখানে 4 আছে, 4 থেকে ভিত্তি দিয়ে বাদ দেওয়া লাগবে না। তাহলে কত হচ্ছে দেখেন তো, 2 হচ্ছে। 2 হলে কি এটা বাইনারির মধ্যে পড়ে, 0 আর 1-এর মধ্যে পড়ে? অবশ্যই পড়ে না। যদি না পড়ে তাহলে আর একবার আমরা 2 দিয়ে বাদ দিব। তাহলে এবার কি হচ্ছে, 2 দিয়ে বাদ দিলে কি হচ্ছে, 0 হচ্ছে, তাই না? যদি 0 আসে তখন আমরা তো 0 আর 1-এর মধ্যে পাচ্ছি, 0 আর 1-এর মধ্যে পাচ্ছি না, তখন ওইটা লিখবো 0। এখন দেখেন তো কয়বার বাদ দিছি আমরা ভিত্তি দিয়ে, একবার, এই একবার, দুইবার না? তাহলে এই 2 এটা হাতে থাকবে, এটা আবার চলে যাবে কোথায়, এখানে, এখানে লিখবো। হ্যাঁ, তো এটার সাথে যোগ হবে, তাহলে 2 1 3, 1 4, 1 5 আর 1 6, 6 না?
তাহলে আমরা 6 লিখি, 6 থেকে বাদ দেওয়া লাগে কি ভিত্তিগুলান, তাহলে 2 বাদ দিলে কত হয় 4, আবার 2 দিয়ে বাদ দেন তাহলে আবার 2, আবার 2 দিয়ে বাদ দেন, তাহলে তিনবার আমরা 2 দিয়ে বাদ দিলাম, তার মানে এবার এসে কি হলো 0 হইলো। তাহলে এখানে 0 দিব, আর কয়বার বাদ দিলাম 1 2 3, তো 3 1 2 3 না, এই 3 আবার হাতের এখানে চলে আসলো, ঠিক আছে। এখন এটার সাথে যোগ করি 3 1 4 1 5, আবার 6 আসছে, তাহলে আবার তো এখানে 0 হবে না, তো আগের মতো করে, তাহলে এখানে 0 আবার হাতের 3 এখানে চলে গেল, তাহলে 3 1 4 1 5, এবার 5 আসছে, হ্যাঁ 5 আসছে নি, তাহলে আমরা করব কি, এই যে 5, 5-এর থেকে আমরা কয়বার বাদ দিতে পারবো, দুইবার করে না, 2 দিয়ে বাদ দিলে দেখেন 3 হয়, আবার 2 দিয়ে বাদ দেন তাহলে এবার 1 আসে, যেটা 0 আর 1-এর মধ্যে আছে না, অবশ্যই তো আছে, তাহলে এখানে আমাদের 1 নামবে, হ্যাঁ এখানে 1 নামবে। আর কয়বার বাদ দিছি ভিত্তি দিয়ে, একবার দুইবার, তাই না, অবশ্যই তো তাই। তো এই দুইবার, তখন এই 2 যেটা বাদ দিছি দুইবার ভিত্তিতে, এই 2 কোথায় আসবে, এখানে আসবে না, হাতে চলে আসবে। তো লিখলাম, তো লেখার পর 2 1 3, এখানে 3 ছিল, তাহলে 3 থেকে যদি 2 বাদ দিই তাহলে কত থাকে, 1 হয়। কয়বার ভিত্তিতে বাদ দিলাম 1, তাহলে হাতে গেল 1 এখানে, আর বাদ ছিল কত সেটা এখানে লিখবো 1। এখন দেখেন 1 2 3 4 5, পাঁচবার আসছে না, পাঁচবার থাকলে কি 1ই তো বের হয়, তাই না? করছিলাম এই তো এখানে 1 বের হয়, কয়বার ভিত্তিতে বাদ দিছিলাম দুইবার, অতএব হাতের এই 2 এখানে চলে গেল। তো দেখেন তো এখন 2 1 3 1 4 1 5, 5 না, তো 5 হওয়ার পর 5 হয়েছে না, 5 হওয়ার পর বের হয় তো এইটাই। তো এখানে লিখলাম হাতের 2, এখানে কিন্তু কোনো কিছু আর নাই, এটা তো পুরোটা ফাঁকা, হাতে কি থাকলো 2 থাকলো, এখানে 2 চলে আসলো, আবার কিন্তু বাদ দিতে হবে, অঙ্ক কিন্তু এখনো শেষ হয় নাই। তাহলে 2 থেকে যদি 2 বাদ দেন তাহলে কি হয়, 0 হয়, এখানে 0 দিলাম, হাতে কি থাকলো এবার আবার এখানে কিন্তু হাতে আবার 1 আছে, হাতের 1 থাকলো না, এই হাতের 1 সেটা তো বাইনারি 0 আর 1-এর মধ্যেই, তখন এই 1টা এখানে লিখে দিব। যারা বুঝতে পারেননি আর একবার দেখেন, দেখলে এটা বুঝতে পারবেন। আমার মনে হয় না যে বাইনারি আর কোনো কিছু করার লাগবে। আচ্ছা, যদিও এইটা মনে করেন যে বাইনারি করলাম, অক্টালে গেলে আরো ক্লিয়ার হবেন, হেক্সাডেসিমাল গেলে আরো ক্লিয়ার হবেন, ডেসিমেলে তো এটা এমনিতে করলেও হয়, আবার এই নিয়মে করলেও হয়। চলুন দেখি কিভাবে করা যায়। তো বাইনারি যোগটা শেষ।
এখন করব অক্টালের যোগ, তাই না? তো অক্টালের যোগ আমরা করব। অক্টালের ভিত্তি কত জানি আমরা? অক্টালের ভিত্তি 8 না? এখানে বাইনারি কত দিয়ে বাদ দিছিলেন ভিত্তি? 2 দিয়ে। এইবার 8 দিয়ে আমরা কি করব? এগুলো সবগুলো যোগ করে 8 দিয়ে 8 দিয়ে কি করব? বাদ দিব। আর যদি সেটা 0 থেকে 7-এর মধ্যে থাকে তাহলে লিখব, আর যদি না থাকে তাহলে আবার 8 দিয়ে কি করব? মাইনাস করে দিব, যেটা থাকবে সেটা লিখব। চলুন শুরু করি। এখানে কি আছে? 2 আর 7 9, 9 7 16 হয়। দেখেন তো 16কে যদি 8 দিয়ে বাদ দিই, 8 দিয়ে বাদ দিলে আবার 8 থাকে না? 0 থেকে 7-এর মধ্যে আছে কি? নাই, তার মানে আবার 8 দিয়ে যাবে। 8 দিয়ে দিলে কি হয়? 0 হয়, তাই না? এই 0 লিখবো। ভিত্তি কয়বার আমরা লিখছিলাম? একবার, দুইবার, তার মানে হাতের 2 এখানে চলে আসলো। বুঝতে পারতেছেন বিষয়টা? আগের মতোই কিন্তু। তো তারপর কি করব আমরা দেখেন, 3 2 আর 3 5, 5 3 8, 8 4 12, 12 আর 5 17। তাহলে এখানে 17 চলে আসলো। এখানে কি আসলো? 17 চলে আসলো। 17 থেকে যদি 8 বাদ দিই তাহলে কত হয়? 17 থেকে 8 বাদ দিলে 9, আবার যদি 8 বাদ দিই তাহলে 1 থাকে, তাহলে আবার দুইবার ভিত্তি, তাহলে এখানে 2 চলে আসবে, আর আমাদের কি থাকলো? 1 চলে আসলো। হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু 1, ঠিক আছে। তো এখানে দেখেন আবার যদি করি 4 2 6, 6 5 11, 12 আর 5 15, তাই না? 15 আছে। 15 থেকে যদি 8 বাদ দিই তাহলে কত থাকে? 7, যেটা 0 থেকে 7-এর মধ্যেই তো থাকতেছে, তাই না? 0 থেকে 7-এর মধ্যে থাকলে তাহলে এখানেই 7 আমরা লিখে দিব। এইবার কতবার বাদ গেছে? একবার, তাই না? এই ভিত্তি যেটা একবার বাদ গেছে সেই হাতের 1 এখানে নিয়ে চলে আসবো। বুঝতে পারতেছেন তো? হ্যাঁ, আশা করি বুঝতে পারতেছেন। তাহলে 5 আর 1 6, 6 2 8, 8 3 11, 11 আর 6 17 হয়। তাইলে এবার 17 দিয়ে আবার 17 মনে করছিলাম একবার, তাহলে 17 দিয়ে করলে 8 দিয়ে করলে কত হয়? 9, আবার 8 দিয়ে করলে হচ্ছে বাদ দিলে আর কি, বাদ দিলে 1 থাকে। তাহলে এখানে 1 লিখলাম, হাতে দুইবার না, তাহলে 2 চলে গেল। দেখেন 6 2 8, 8 4 12, 12 4 16, 16 16 দিয়ে করলে দুইবার তো করা লাগতেছে, 8 দুগুণে 16 না? যদি দুইবার করি যে 8, মানে এখানে দুইটা 8 আছে, ঠিক আছে, 8 আছে, তার মানে হাতে 2 যাবে, এখানে হাতে 2 এখানে চলে আসলো, আর এখানে কি হলো? 0 মিলে গেল। ছোট করে কিন্তু আমি দেখাচ্ছি, হ্যাঁ। তাহলে এখানে 0 মিললো, আর এখানে আমাদের 2 হাতে চলে আসলো। তাহলে 7 2 9, 1 10, 10 5 15 আর 2 17। তাহলে 17 থেকে যদি 8 বাদ দেওয়া হয় কি হয়? তাহলে আবার ওই সেম সেম জিনিসই থাকতেছে, 1 থাকবে এখানে। তাহলে এখানে কি থাকে? 1, আর কয়বার দিছিলাম? 2, তাহলে হাতের 2 এখানে চলে আসলো, ঠিক আছে। এখন বলতে পারেন যে হাতের 2 আসছে, তাহলে কি আবার ভিত্তি দিয়ে কি বাদ দিব? মানে 2 আছে, আচ্ছা মুছাই দিই, তারপর বুঝাই দিই। হাতে কি আছে এখন? 2, আর বাদ দিব কি 8 দিয়ে? 8-এর থেকে কি 2 বড়? অবশ্যই না। আর যেটা কি আমি তো কি বলছিলাম, 0 থেকে 7-এর মধ্যে থাকলে সেটা অক্টালে কিন্তু বসে যাবে। তাহলে এই 2টা যেটা বাদ ছিল সেটা এখানে লিখে দেবো, তাহলে আমাদের অক্টালের অ্যান্সার হয়ে যাবে, অক্টালের যোগটা আমাদের হয়ে গেল, ঠিক আছে। চলেন পরেরটা করি। ফোন কই গেল? আচ্ছা এটা একটু বড় হবে তো, ওই জন্য ফোনের ক্যালকুলেটরে বের করি। তাহলে আমরা দেখি আবার কি আছে। এইটা অক্টালেরটা তো ক্লিয়ার হয়ে গেছে আপনাদের, তাই না? তো বাইনারি থেকে অক্টাল করলাম, আবার অক্টাল থেকে হেক্সাডেসিমাল করতেছি, এটাতে আরো ক্লিয়ার আপনারা বেশি হয়ে যাবেন। চলেন শুরু করি। তাহলে বির মান কত আমরা জানি, হেক্সাডেসিমালে বির মান 11 না, 11, তারপরে 4 আছে, তারপরে এর মান হচ্ছে 10 আছে, তাহলে কত হইল 25। হেক্সাডেসিমালের ভিত্তি কত বলো? 25 হয়েছিল, হেক্সাডেসিমালের ভিত্তি 16, তাই না? ভিত্তি তো 16, কত থেকে কত পর্যন্ত? 0 থেকে এফ বা হচ্ছে 15 পর্যন্ত আর কি, 15 পর্যন্ত মনে রাখো বা এফ পর্যন্ত, ঠিক আছে? এফ মানেই 15। তো এখন যদি 25 থেকে 16 যদি বাদ দেওয়া হয় তাহলে কত থাকে? হ্যাঁ, 25 থেকে যদি 16 দেওয়া হয় তাহলে মনে হয় 9 থাকে না, 9 থাকে। তো আমরা তো দেখতেছি যে 0 থেকে 15-র মধ্যে আছে, আর 9-এর তো মান 9ই হয়, তাই না? তো 9 আমরা ওখানে লিখে দেবো, ঠিক আছে, লিখলাম। তারপর এইটা তো একবার দিছিলাম, একবার তো বাদ দিছিলাম যে 25 থেকে একবার 16 বাদ দেওয়া হলো না, তাহলে একবার, তাহলে হাতের এক কোথায় গেল, এখানে চলে আসলো। তো এখন দেখি 5 আর 1 6, 6 আর 2 8, 8 আর ডির মান কত 13, 13 যোগ 8 তাহলে 21 হয়, 21 আর 12, সির মান 12, তাহলে কত হয় 33। এখন 33, সরি 33, 33কে দেখেন হেক্সাডেসিমালের মান হচ্ছে যে 16, 16 কিন্তু দুইবার করলে 32 হয়, তাই না? এখানে তাহলে 2 চলে আসলো আর এখানে 1 বাঁচতেছে, তাহলে এখানে আমরা 1 লিখে দিব, ঠিক আছে? 1 যেটা বাঁচবে সেটা লিখবো, আর হাতের যেই এটা কয়বার ছিল 16, দুইবার ছিল না, দুইবার, তাহলে সেই 2 এখানে হাতে নিয়ে আসবো। তাহলে 2 আর 1 3, 3 আর 10 13, 13 আর 14 কত হচ্ছে 27, তাই না? তাহলে 27 থেকে যদি 16 বাদ দিই তাহলে থাকে 11, 11 তো থাকে। তাহলে 11-র মান কত আমরা জানি? 11-র মান আমরা জানি হচ্ছে বি, সেটা লিখে দিব। হেক্সাডেসিমালে 11-র মান তো 11 লেখা যায় না, বি লিখতে হবে, ঠিক আছে? বুঝতে পারতেছেন? এটা লিখলাম, লেখার পর এটাতে আমরা কয়বার বাদ দিছিলাম? একবারে, তো হাতের 1 এখানে চলে গেল। 3 আর 1 4, 3 আর 1 4, 4 আর 5 9, 9 আর 11, বির মান 11 না, 9 আর 11 20, 20 আর 15 35। দেখেন 35, 35 থেকে 32 বাদ দেন, দুইবার 16 মনে করেন, তাহলে 3 থাকে। তাহলে এখানে নামবে কি 3, আর দুইবার এখানে ছিল, তাহলে 2 হাতের 2 কোথায় আসবে? এখানে 2 চলে আসবে, মানে 2 আর কি, 2 চলে আসলো, ঠিক আছে। এখন দেখেন তো এর মান হচ্ছে যে 14, 14 আর 2 16, 16 2 18, 18 আর 10, 18 আর 10 28, 28 আর 14, 28, সরি 28 যোগ 14, মানে ভুল যাতে না হয় ওই জন্য ক্লিয়ার করতেছি, 42, ঠিক আছে। এখন 42, 42কে যদি 32 দিয়ে করা হয় তাহলে থাকে কত? 10, 10-এর মান কত? এ, 10-এর মান কত? এ, ঠিক আছে। কয়বার দিলাম এখানে? 2, তাই না? তাই না? তো 2 আমরা কি হাতের এই 2 এখানে রাখলাম, হাতের 2 এখানে রাখলাম। আর আমাদের 10 যে নামছে, যেটা হচ্ছে হেক্সাডেসিমেলের মধ্যে থাকে, সেটা কি এই 10-এর মান হচ্ছে এ না, সেটা এ লেখছি। কিন্তু যারা বোঝেন না তাহলে আগের ক্লাসগুলো দেখলে একদম ফুল ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে। তাহলে এ আমরা লিখলাম, লেখার পর আমরা হাতে 2 পাইছি, যেহেতু দুইবার দিছিলাম, দুটা 16 আছে এখানে। তো তখন আমরা দেখি তাহলে 10 আর 2 12, মানে এর মান 10 আর 2 12, 12 আর 3 15, 15 আর 15 30, 30 আর 12, 30 আর 12 হচ্ছে তো 42, সেম মান আসে না। তাহলে 10-এর মান কি হবে? এ হবে, 10-এর মান এ হবে। হাতে কতবার ছিল? 2, 2 ছিল না, সেই মনে করেন যে 2 আমাদের এখানে চলে আসলো। 0 থেকে 15-র মধ্যে থাকলেই হচ্ছে, 2 আছে, এটা 0 থেকে 15-র মধ্যে না, তো 2 এখানে আমরা লিখে দেব। তাহলে এটা আমাদের অ্যান্সার। যদি আমার একটু ভুল টুল থাকতে পারে, মানে ভুল বলতে কি, যদি ক্যালকুলেশনে ভুল হয় তাহলে আপনারা কারেকশন করে নেবেন, কিন্তু নিয়ম সেম, মানে ভিত্তি দিয়ে মানে সবগুলো যোগ করার পর ভিত্তি দিয়ে কি করবেন আপনারা, ভিত্তি দিয়ে ভাগ করে দিলে, সরি বাদ দিয়ে দিলেই তখন আমাদের অ্যান্সারটা নামবে, আর যে হাতে থাকবে যে কয়বার দিয়ে করছেন ভিত্তিতে সেটা হাতে এই পাশে চলে যাবে। বুঝতে পারছেন? এটা তো ক্লিয়ার। আর এটা মনে করেন যদি ডেসিমেলের বিষয়টা কি, দশমিক বা ডেসিমেল, এটা এমনিতে যোগ করলেও যেটা আসবে, মানে আমরা যেরকম ভাবে করি, আবার এইভাবে করলেও হবে। ডেসিমেলের এইভাবেই করি, হ্যাঁ, ডেসিমেলের ভিত্তি কত? 10, 0 থেকে 9 পর্যন্ত। তো আমরা এখন করি 7 6 13, 14, 14 আর সাথে 21, 21 না, 21 থেকে যদি 10 দেওয়া হয় তাহলে 11, আবার 10 দাও তাহলে থাকে 1, এখানে 1 নামলো, কয়বার 2 ইয়ে করলাম দুইবার, তাই না, ভিত্তি, তো 2 এখানে চলে গেল। 4 2 6, 6 5 11, 11 আর 2 13, 1 14, 14, 14 থেকে যদি 10 বাদ দাও তাহলে থাকে 4, তাহলে এখানে আমাদের 4 থাকলো, কয়বার বাদ দিছি ভিত্তি দিয়ে একবার, তাহলে 1 এখানে চলে আসলো। 5 1 6, 6 3 9, 9 3 12, 12 3 15, দেখেন তো 15, 15-র সাথে যদি 10 বাদ দেওয়া হয় তাহলে থাকে 5, তাহলে এখানে আমরা 5 লিখলাম, আর হাত থাকলো 1, যেহেতু একবার দিয়ে করছি তাহলে 1 হাত থাকলো। তো হাত থাকার পর 4 1 5, 5 আর 8, আর 5 13, 13 আর 4 17, তাহলে 17 যদি 10 দিয়ে করা হয় তাহলে 7 থাকে, তাহলে এখানে 7 লিখলাম আমরা, আর হাত থাকলো কি 1, তো এখানে চলে গেল 9 1 10, 10 আর 8 18, 18 আর 2 কি হয় 20, 20 আর 7 27, তাই না? এখন 27, 27 থেকে 10 দিলে কি হয় থাকে 17, সরি থাকে হচ্ছে 17, 17 থেকে যদি 10 বাদ দাও তাহলে থাকে 7, না? হ্যাঁ 7। তো এখানে আমাদের কি নামলো আবার 7 নামলো। হাতে কয়বার দিলাম মানে ভিত্তি কয়বার বাদ দিয়েছিলাম দুইবার, তাহলে 2 আমাদের এই পাশে চলে আসলো। আর যেটা কি 0 থেকে 9-এর মধ্যে না দশমিকে, তাহলে 2 এখানে আমাদের চলে আসবে। এটাই আমাদের অ্যান্সার। আশা করছি আপনারা পুরো ক্লাসটা বুঝতে পারছেন, আর যদি না বোঝেন তাহলে এই বিষয়টা হয়তো বুঝতে পারবেন না যে হেক্সাডেসিমেলের বিষয়টা মান কি কেমন হচ্ছে কেমনে হচ্ছে, তাই না? তো এই ক্লাসটা বোঝার জন্য তাহলে আপনাদের কি করতে হবে, আগের ক্লাসগুলো দেখতে হবে। আমি জাস্ট এই যে উপর উপর মান লিখছি, এটা লেখার আপনাদের দরকার নেই, এটা মনে মনে ভাববেন বা অন্য কোথাও লিখবেন। এটা উপরে উপরে যেগুলো লিখছি সবগুলা, এটা আপনারা ওই পৃষ্ঠাতে লিখবেন না, এটা উপর উপরে না লিখে অন্য পৃষ্ঠায় যদি করেন তারপর অ্যান্সার আপনারা নিজেদের মতো করে লিখবেন, তাহলেই হয়ে যাবে। আশা করছি আপনারা সব ক্লাসটা মানে পুরো ক্লাসটা বুঝতে পারছেন। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। অনেক বেশি ধন্যবাদ। গুড নাইট, আল্লাহ হাফেজ।